আমার বউ চলে যাচ্ছে, পুষিমণিকে জামা টামা পরাই দিচ্ছে,
তোমাকে নিয়ে যাবো না আমরা।
আমাকে না নিয়েই চলে যাচ্ছে। কি বলবো দুঃখের কথা, আমি বড় অসহায় একা, এই পৃথিবীতে আমার কেউ নাই, সবাই আমাকে ছেড়ে ছেড়ে চলে যাচ্ছে, এখন আমি একা হয়ে গেছি। এই যে পুষিকেও নিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন এই যে পুষি কি সুন্দর জামা টামা পরে একেবারে রেডি, পুরাপুরিভাবে রেডি। এই যে ব্যাগপত্র গুছাইছে, এই যে ব্যাগপত্র গুছাই নিয়ে পাগার পার। এখন পুষিমণি ঢুকে পড়বে। পুষিমণির একটা ছোট্ট ব্যাগ আছে, এই ব্যাগের ভিতরে ঢুকে পুষিমণি বেড়াতে যাচ্ছে নানির বাড়ি।
শীত লাগবে না বলো?
না, ওর মধ্যে দিলে শীত লাগবে না, ওর ভিতরে দিলে শীত লাগবে না।
যদি শীত লাগে এই দিয়ে তাহলে বিছাই দিই।
বিছাই দিতে পারো।
গায়ে তো রাখবে না, নে যা গায়ে তো জামাই দিলাম।
দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে সাজগুজ করতেছে সবাই। আমি একা রয়েই গেলাম এদেশে, এদেশের মাটিতে আমি ছাড়া আর কেউ নেই। পুষিমণিও খুশি চলে যাচ্ছে বেড়াইতে। কয়দিনের সফর তোমাদের?
এক বছর।
এক বছর সফরে যাচ্ছে সবাই, দেখছেন
আস খুশি, টুকি টুকি।
কত সুন্দর। এই যে দেখতেই পাচ্ছেন পুষিমণি ঢুকে যাচ্ছে পুষিমণির ঘরের ভিতর। হুম হুম সুন্দর, কি সুন্দর ঢুকে যাচ্ছে পুষিমণির ঘরে। যাও যাও,
অর্ধেক ঢুকছে আর ঢুকে না।
যাও পুষি, ঢুকে পড়ো, ঢুকে পড়ো পুষি।
যাও।
এই যে চলে গেল পুষিমণি, কোথায়? এই দেখতেই পাচ্ছেন পুষিমণি কোথায় ঢুকে পড়লো।
তুমি ডাকো
পুষি, ও পুষি, পুষি এখন কাঁচের ঘরের ভিতর।
পুষি।
এই যে দেখতে পাচ্ছেন পুষি কাঁচের ঘরের ভিতরে করে বেড়াতে যাচ্ছে।
চলো,
অনেক সুন্দর।
পুষিকে নিলে আমার আর শীত লাগবে না, তাই না পুষি? এখনই গরম লাগছে আমার।
সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আমি একাই রয়ে গেলাম বাসায়, আমাকে ছেড়ে সবাই চলে যাচ্ছে। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে কি সুন্দর করে এই যে গুটি গুটি পায়ে হেঁটে যাচ্ছে।
আমরা নাকি ওকে নিয়ে যাচ্ছি না, এই যে দেখেন সেও যাচ্ছে।